বাবারে বন্ধুরা, বেগুন দেখো লাউয়ের সমান। আর এই শীতকাল মানে বেগুনের হ্যাঁ ছড়াছড়ি। আর ওই দেখো একখানা বেগুন আমার পুড়ছে। আর এই বেগুনটা পুরো লাউ, একটা লাউয়ের যা ওজন হবে এই বেগুনটা তা ওজন। হ্যাঁ, বেগুনটা দেখে এত আমি মানে অবাক হয়ে গেছিলাম যে এত বড় বেগুন। হ্যাঁ, আর এই বেগুনগুলো খুব স্বাদ পড়া খেতে। দেখবে এই ধরনের বেগুন যাদের সবারই পাওয়া যায়, আমাদের এখানে আগে এই ধরনের বেগুনটা কম পাওয়া যেত, এখন ভালোই পাওয়া যায়। আর এই বেগুন, এই ধরনের বেগুনগুলো আমরা মানে আমি শীতকালে এই ধরনের বেগুনগুলো খুব পড়া খাওয়ার জন্য আনি আর কি, আর ভাল লাগে খুব পড়া খেতে। এই দেখো একখানি বেগুন পুড়ছে, এই দেখো একখানি পুড়ছে, এটা ছোটো। আমি ভেবেছিলাম এই বড় বেগুনটাই পোড়াবো নিজের জন্যে, তো পুটুস এটা দিয়ে দিলাম, পুটুসকে এটা খেলতে দিয়েছিলাম, তো পুটুস ওইটা ইয়ে করে দিয়েছে, মানে দিয়ে দিয়েছে। আর এই বেগুনটা হলে তো মানে এতখানি হবে পড়া পড়ানোটা, মানে অনেকটাই শ্বাস হবে। বেগুনটা তো অনেক বড় দেখতে পাচ্ছ। তো এই ধরনের বেগুন হুম আমাকে মানে একজন গাছ থেকে তুলে দিয়েছে আর কি। হ্যাঁ, তো চলো বেগুন পোড়া দিয়ে মুড়িটা আচ্ছা করে খাই। শীতের সকাল বেগুন পোড়া মুড়ি, এটা খাবো না এটা হয় না, এটা হতে পারে না। হ্যাঁ গো বন্ধুরা, একজন কমেন্ট করেছে ডালপুর মানে কি? ডালপুর মানে হচ্ছে রমার ডালটা সেদ্ধ করে শুধু আদা, জিরে গুঁড়া, নুন, লঙ্কা, হলুদ গুঁড়া দিয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে এরকম করে জল দিয়ে ভালো করে শুকিয়ে ফুটিয়ে ফুটিয়ে মেরে নিতে হবে, একদম শুকনো করে নিতে হবে। তারপরে ওই যে এটা এটালিটা হবে পিঠের, ওটার মধ্যে দিয়ে তারপরে পিঠেগুলো কড়াতে ভাপিয়ে মানে জল দিয়ে সেদ্ধ করে তুলতে হবে। অনেকে ভাপায়, আমি ভাপাই না, আমরা জলে সেদ্ধ করি। তো এই যে দেখো ডালপুর। আর চাঁচি তো তোমাদেরকে আমি দুপুরবেলায় দেখিয়ে দিয়েছি যে চাঁচি পুরো করেছি। আর এদিক থেকে যে এঁটালির জন্য জল সেদ্ধ হচ্ছে, জলটা ফুটবে যত তত খোলটা ভালো হবে। আর এই যে পুরটা শুকিয়ে এসছে, পিঠেটা শুরু করে দেবো। এই দেখো পুরটা পুরো শুকিয়ে এসছে। বন্ধুরা এতগুলো গড়গড়া পিঠা করেছি, হুম সেগুলো তো উদ্ধার করতে হবে খেয়ে দে। হুম তো কী করবো, এই যে এখন পিঠা ভাজ ভাজবো, তার জন্যে নিয়ে যাচ্ছি কড়াইটা, কড়াতে ইয়ে দিয়ে দিয়েছি। এত গড়গড়ে পিঠা করেছি, কাল এত খেয়েছি, আজ এতগুলো আছে, তো এগুলো কটা ভেজে রাখি। এক কড়াইতে ইয়ে দিয়ে দিয়েছি, ইয়েতে তাওয়াতে তাওয়াতে পিঠেটা ভালো ভাজা হয়। তো চলো আমি পিঠে ভাজতে থাকি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। তো welcome back to my channel Piyali life, তোমাদেরকে সবাইকে স্বাগত। আর এটা আমি বন্ধুরা বলো তো কী কী কি শাক নিয়ে আমি বসেছি, এত ফেভারেট। সকালেই আগে শাকটা কাটতে বসেছি। এটা হচ্ছে যেটা আমরা সব সবজির মধ্যে দিই, আলু, আলুর শাক। আর আলুর শাক খেতে বন্ধুরা কারা কারা ভালোবাসো কমেন্ট করো। তো আমি সকালে দেখছো না খুব তাড়াহুড়ার মধ্যে আলু শাকটা কাটতে বসে গেছি, কারণ আলু শাকটা কালকে নিয়ে এসেছি, কিন্তু কালকে শনিবার ছিল, যেহেতু রসুন টসুন দেওয়া যাবে না, আর একটু আলু শাকে রসুন না দিলে ভালো লাগে না, তো তার জন্যে আমি ইয়ে করে নিয়েছি, কী বলে তোমার সকাল সকাল আগে বলি শাকটা কেটে নিই। আর শাক অন্য পরিপূর্ণ বন্ধুরা, শাক তো লাগবেই তোমাদের, কিছু হোক আর না হোক শাক লাগবেই। হুম, ভাতের সাথে একটা শাক লাগবেই। এই যে কাল মেথি শাক করেছিলাম, আজ আলু শাক, কবু বেথো শাক, হুম ওগুলো বেশি হয়। আলু শাকটা তো এই সিজন ছাড়া পাওয়া যায় না, এখন আলু উঠছে বলে আলু পাওয়া যাচ্ছে, আলু শাক পাওয়া যাচ্ছে, তো সেই কারণে। হুম, আর পিয়ালি লাইফে তো ভিডিও দুদিন থেকে দেওয়াই হয়নি, আর দেবো কী করে বন্ধুরা, তোমরা তো ভিডিও কেউ দেখো না, ভিডিও দেখলে নালে দিলাম ঠিক আছে, তোমরা তো ভিডিও কেউ দেখতে ভালোবাসো না, ওই জন্যে। তো বন্ধুরা দেখো আজ কি শাক নিয়ে বসেছি। এটা এটা কারা কারা খাও এই শাকটা, আমি তোমাদেরকে একটা ক্লু দিয়ে দিচ্ছি, বলতে পারো তো। এটা কিন্তু বারো মাসেই আমরা খাই, হুম এটা কিন্তু বারো মাসেই পাওয়া যায় সেই জিনিসের এটা শাক। হ্যাঁ, এখন সবাই বারো মাস পাওয়া যায়, কিন্তু এটা না হলে কিন্তু সংসার চলবে না। হ্যাঁ, তো বন্ধুরা এটা কি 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 শাক তোমরা কে কে কমেন্ট মানে জানো, হ্যাঁ কমেন্টে জানিও। এর দেখিয়ে দিলাম কি শাক। সবজি কাটা নয় বন্ধুরা, এই যে সবজি কাটার পরে এতগুলি, হ্যাঁ সবজির বমি পায়খানা এতগুলি সব পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এগুলি আর একটি বড় কাজ, বুঝতে পেরেছো? এই সবজির এইসব পরিষ্কার করা একটা বড় কাজ।